থটস অফ বিল্লাল ভাই, ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই। ছন্দে ছন্দে ভিডিও বানানোর পাশাপাশি বানাতে হবে এমন ভিডিও যা এখন পর্যন্ত বানায়নি কেউ। নিজেকে
আমার এই ভিডিওটা কাউকে চামচামি করার জন্য না, কারো পক্ষে বলার জন্য না, বেল্লাল ভাইয়ের পক্ষে বলার না, কোনো ভাইয়ের পক্ষে বলার না। আমি কাউকে নিয়ে প্রমোশনাল ভিডিও তৈরি করি নাই, জাস্ট খারাপ লাগিয়েছে সেই জন্য। বেল্লাল ভাইয়ের 30 লক্ষ 3 মিলিয়নের উপরে ফলোয়ার, সেই ফলোয়ার সেই পেজটাকে কারা যেন ক্ষতি করে দিছে। আমি মনে করি যারা ক্ষতি করছে তারা আসলে মানুষ না, তারা মানুষ রূপে এক ধরনের পশু, যার কারণে এই বেল্লাল ভাইয়ের এই ক্ষতিটা করেছে। সময় সত্য কথা বলে আসছি, সত্য কথা বলে যাব। কারো পক্ষে বা বিপক্ষে যদি যায় তাতে আমি সেজন্য আমি মনে করি যে আমি দায়ী না। কারণ এই প্ল্যাটফর্মে মনে করেন অনেকেই কাজ করে, অনেকেরই সুবিধা থাকে, অনেকের অসুবিধা থাকে, অনেকে আবার মনে করেন যে মিথ্যা কথা বলে। মিথ্যা কথা বলবো না, যে যেরকম আছে সে ব্যক্তিগত মানুষ খারাপ হলেও আমি মনে করি যে আমি কেন তাকে খারাপ বলবো, আমি কেন তার ক্ষতি করবো। একটা ভিডিও দেখাই, এই ভিডিওটা হয়তো আপনারা অনেকেই চেনেন বা অনেকেই জানেন, একটু দেখেন।
আরেক নাম থটস অফ বিল্লাল ভাই, ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই। ছন্দে ছন্দে ভিডিও বানানোর পাশাপাশি বানাতে হবে এমন ভিডিও যা এখন পর্যন্ত বানায়নি কেউ। নিজেকে নিজে চিনতে পারলে তোমার সফলতা আটকাতে পারবে না কেউ। 3 মাসের ইনকাম শুনে তুমিও যদি শুরু করো কন্টেন্ট ক্রিয়েশন, আমি এটাকে অনুপ্রেরণা বলবো না, এটা কেবল লোভনীয় মনোবাসন। অনুপ্রেরণার আরেক নাম।
এই থটস অফ বিল্লাল ভাই এই ভিডিওটা যখন বানাইছে অনেকেই তাকে নিয়ে বাজে মন্তব্য করছে যে বিল্লাল ভাইকে অনুসরণ, বিল্লাল ভাইয়ের কপি করলে সে বিল্লাল ভাই কী করবে, ক্লেম দেবে, রিপোর্ট মারবে, এই করবে সেই করবে। এরকম কিন্তু অনেকেই মনোভাব দেখাইছেন যে কোনো প্রকার বিল্লাল ভাইকে কেউ কপি করতে বলে না, বিল্লাল ভাই অহংকারী হয়ে গেছে, বিল্লাল ভাইকে কপি করলে বিল্লাল ভাই রিপোর্ট মারবে। আসলে আদৌ তা না। আপনি কেন আরেকজনকে কপি করতে যাবেন? আমি কেন আরেকজনকে কপি করতে যাব? আমি আমার নিজের প্রতিভা তুলে ধরি, কপি কিলে করবো। এরপর আরেকটা কথা আছে, যেই দিন মানুষ শুনেছে যে 3 মাসে 45 লক্ষ টাকা ইনকাম করছে, সেদিন থেকে আমরাই বিল্লাল ভাইকে কপি করা শুরু করছি, আমরাই সেদিন থেকে বিল্লাল ভাইকে অনুসরণ করা শুরু করছি, বিল্লাল ভাইকে আইডল মনে করতেছি, বিল্লাল ভাইকে আমরা মনে করেন আমাদের অনুপ্রেরণার জায়গায় নিয়ে বসাইছি। এই দোষটা কিন্তু বিল্লাল ভাইয়ের না। সেই দিন থেকেই আবার কিন্তু আমরাই এবার বিল্লাল ভাইয়ের প্রতিপক্ষ হয়ে দাঁড়াইছি, বিল্লাল ভাইকে বাজে অপবাদ দিচ্ছি, বিল্লাল ভাইকে নিয়ে গালাগালি করতেছি, বিল্লাল ভাইকে অহংকারী বলতেছি, বিল্লাল ভাইকে এই করতেছি সেই করতেছি। কেন রে ভাই? বিল্লাল ভাই দেখেন, এই একটা মানুষ বিল্লাল ভাইকে অহংকারী বলেন।
কিসের আবার ক্যারিয়ার? আমি ভালোবাসলাম আর তুই অভিনয় করলি, তোর অভিনয়ের জন্য সবকিছু শেষ হয়ে গেল। গেলে ভাই ঠিকই বলে।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে রে, অভিনেতা নারী সারা রে। কিসের আবার
এই যে দেলে ভাই আছে, এই যে দেলে ভাই আছে, প্রতিবন্ধী একটা মানুষ, এই দেলে ভাইকে তো বিল্লাল ভাই কখনোই আপনার মনে করেন যে অবহেলা করে নাই।
আমি ভালোবাসলাম।
তাহলে আমি আর আপনি ভালো মানুষ, আমাদেরকে কেন অবহেলা করবে? বিল্লাল ভাইয়ের কিন্তু আরেকটা গুণ আছে, বিল্লাল ভাই আপনাকে আমাকে কোনো কিছু দিতে না পারলেও আমি দেখেছি অনেকগুলো অসহায় পরিবারকে বিল্লাল ভাই ভ্যান গাড়ি কিনে দিয়েছে, বিল্লাল ভাই অটো কিনে দিয়েছে, বিল্লাল ভাই মিশুক কিনে দিয়েছে, বিল্লাল ভাই দোকান দিয়ে দিয়েছে। ভাই আপনি আর আমি কয়টা মানুষকে দিছি? কয় টাকা দিয়েছেন? যারা ক্ষতি করছেন, বেল্লাল ভাইয়ের পেজটা নষ্ট করে দিয়েছেন, যারা বেল্লাল ভাইয়ের পেজটাকে রিপোর্ট মারছেন, ঠিক আছে, ক্ষতি করে দিয়েছেন, আজকে বেল্লাল ভাইয়ের কোনো পেজ নেই, আপনারা কয় টাকা দিয়েছেন?
কয় টাকা দিয়ে বেল্লাল ভাইকে আপনারা মানুষকে কয় টাকা দিয়ে বেল্লাল ভাইয়ের মতো আপনারা মানুষকে দান করছেন, দেখাইছেন? ভাই, কেউ যদি ভিডিও করে কাউকে দান করে আর সেটা যদি ভিডিও করে দেখায়, সেখান থেকে ইনকাম করে তারপর যদি আরেকজনকে টাকা দেয়, আমি তো মনে করি আপনার মতো খারাপ মানুষের চেয়ে সে অনেক মানুষ। সে ভিডিও থেকে ইনকাম করতেছে, মানুষকে টাকা দিচ্ছে, সে ভিডিও থেকে ইনকাম করতেছে, মানুষকে টাকা দিচ্ছে। আপনি তো ভাই 2 টাকাও দিতে পারতেছেন না। কেন আপনারা টাকা না দিয়ে বিল্লাল ভাইকে মনে করেন ক্ষতি করেন? দেখেন সে কত সুন্দর ভিডিও তৈরি করে।
যে নারী আরেকজনের স্বামীর সাথে নিজের স্বামীর করে তুলনা, সে নারী বউ হিসেবে মোটেই ভালো না। যে নারী ভুলে যায় শাশুড়ির গর্ভেই ছিল স্বামীর দেহ, দুনিয়ায় মায়ের মতো আপন বলতে ছিল না তো কেহ। 101টা পাত্রী দেখে পারিবারিকভাবে হয় বিয়ে, ভুল মানুষ জুটে গেলে শান্তি নাই কোথাও গিয়ে।
এগুলো কিন্তু প্রত্যেকটা শিক্ষণীয় ব্যাপার। কেউ শিখে, আবার কেউ সংশোধন হয়, কেউ মনে করেন এখান থেকে ভালো হয়, কেউ আবার মনে করেন তাকে খারাপ বলে। আমি মনে করি বেল্লাল ভাই যা কিছু করছে এ যাবৎ সব কিছুই ভালো করছে। এই যে শিক্ষণীয় ব্যাপারগুলো বেল্লাল ভাই আমাদের মাঝে তুলে ধরে, অথচ কারো আঘাত লাগে, কারো আবার মনে করেন ভালো লাগে, কেউ শেখে, কেউ এটা দিয়ে ভিডিও তৈরি করে, কেউ বেল্লাল ভাইকে অনুপ্রেরণা হিসেবে কাজে লাগিয়ে এই প্ল্যাটফর্মে মনে করেন যে নিজেকে প্রতিষ্ঠিত করে। তাই আমি বলবো একটা পেজ দাঁড়া করতে বেলাল ভাই 30 মিলিয়ন ফলোয়ার, এই 30 মিলিয়ন ফলোয়ার এমনিতে হয় না, প্রচুর পরিমাণ পরিশ্রম কষ্ট করে বেলাল ভাই 30 মিলিয়ন ফলোয়ার অর্জন করেছেন। 3 মিলিয়ন, থুকু 30 মিলিয়ন না, 3 মিলিয়ন মানে 30 লক্ষ। আপনারা তাকে এই 3 মিলিয়ন ফলোয়ারের পেজটাকে ক্ষতি করে দিয়েছেন, আমি মনে করি ভালো করে না। একটা কথা মনে রাখবেন ভাই, আল্লাহ কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ যেদিন আপনাকে ধরবে সেদিন আপনাকে বংশ নির্বংশ করে দিবে। তাই কাউকে কখনো ক্ষতি করবেন না।